সকালে ঘুম থেকে ওঠার পর এক কাপ চা না হলে আমার চলেই না। কার কার এমনটা হয় জানাবেন কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মহান আল্লাহ তাআলার রহমতে আজকে আরও একটি সুন্দর দিন শুরু করতে যাচ্ছি। আর আমি যেহেতু চা লাভার, আমার তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে চা খেতেই হবে। আমি মূলত দুধ চাটাই বেশি পছন্দ করি, আর আমার কাছে গুঁড়ো দুধের যে চাটা সেটাই বেশি পছন্দ হয় গরুর দুধের চেয়ে। গরুর দুধের চা আমার অনেক ভালো লাগে, কিন্তু তুলনামূলক পাউডার মিল্কের যে দুধ চাটা হয় সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি সেভাবেই আসলে করছি। যেহেতু একা খাবো সেই জন্য খুবই অল্প পরিমাণেই করে নিলাম। দুধের পরিমাণটা বেশি দিতে হয়েছে, কারণ দুধ বেশি না দিলে আমার কাছে আবার ভালো লাগে না চাটা। তো আমি চায়ের ব্যাপারে আসলে কোনো ছাড় দিই না, যতটুকু ভালো করে করা যায় আসলে। তো এইদিকে আমি আবার পাতি দিয়ে দিলাম, পাতি দিয়ে দিয়ে চালটা করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজটি যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারাও চলে আসুন আমার ফেসবুক পেজে। তো এইদিকে আমার চাটা হয়ে গিয়েছে, এখন কিন্তু চাটা নামিয়ে নিচ্ছি। চিনির পরিমাণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন। আমি খুবই সিম্পল চা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, পরবর্তী দিন ইনশাল্লাহ শেয়ার করব মাসালা টি। আমি ভাবছিলাম যে মাসালা টিটা আপনাদের সাথে খুব রিসেন্ট শেয়ার করব। এর আগে কিন্তু আমি একদিন ক্যারামেল চায়ের একটা রেসিপি শেয়ার করেছিলাম, যারা না দেখেছেন তারা অবশ্যই একটু দেখে নেবেন কষ্ট করে। আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু লিঙ্কটি দিয়ে দিব এই ভিডিওর কমেন্ট বক্সে, যদি আপনাদের প্রয়োজন হয়। তো তো এইদিকে চাটা হয়ে যাওয়ার পর আমি চা খেতে খেতে বারান্দায় গেলাম আমার গাছগুলোকে দেখার জন্য। সাথে ছিল বাকরখানি। এটা আমাদের এলাকায় মানে আমাদের চোখের সামনে বানানো হচ্ছে। এটা তিল, নারকেল আর হচ্ছে ঘি দিয়ে বাকরখানিটা বানানো হয়েছে। এই বাকরখানিটা আমার কাছে অসাধারণ লেগেছে। আমি আসলে এখানে লোকাল দেখে আমি ভেবেছিলাম যে হয়তো ভালো লাগবে না, কিন্তু খেয়েছি সময় অসাধারণ লেগেছে। আর এই তো আমার চা নিয়ে চলে আসলাম আমার বারান্দায় আমার গাছগুলোকে দেখতে, কারণ সকালবেলা যদি না দেখতে আসি গাছগুলোকে তাহলে কিন্তু আমার সারাদিন আর সময় হয়ে ওঠে না। তো গাছগুলো দেখে তারপর চলে আসলাম। কিছু টুকটাক বাজার ছিল, শুকনো বাজার, আরও কিছু বাজার আছে সেগুলো পরবর্তীতে শেয়ার করবো ইনশাল্লাহ। এটা আমি একটা হচ্ছে কাগজের যে বক্সগুলো থাকে সেগুলোতে আমি রেখে দিই সবসময়, কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চকের দাগ দেওয়া, সেটা হচ্ছে তেলাপোকা যেন অ্যাটাক না করতে পারে সেই জন্য। কারণ দেখা যায় যে এইটা কাগজের বক্সগুলোতে রাখলে অনেক সময় তেলাপোকা অ্যাটাক করতে পারে, কারণ যেহেতু এখানে মোটামুটি অনেকটা বাজার, এগুলো কিন্তু একদিনে দুই দিনে শেষ হয়ে যায় না। তো সেই জন্য দেখা যায় কি আমি এভাবে দাগ দিয়ে রেখে দিই, সেভাবে দেখা যায় তেলাপোকা অ্যাটাক করতে পারে না। কারণ এখানে সব কিছুই হচ্ছে খাবারের জিনিসপত্র আছে, মশলাগুলো আছে, এগুলো যদি কেটে ফেলে তাহলে কিন্তু পরবর্তীতে এগুলো আর খাওয়া যাবে না, সেই জন্য। তো আপনারা কে কীভাবে আসলে আপনাদের শুকনো উপকরণগুলো স্টোর করে রাখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সবসময় আসলে আমার জিনিসপত্রগুলো এভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি। আবার কিছু কিছু আইটেম রাখি আরও একটা বক্স আছে, সেটাকে হারপার বলে, মানে সেটা সেটাতেই আমি সব কিছু রাখি, বক্সে বক্সে করে রেখে দিই, যেগুলো বক্সে করে রাখার মতো। এগুলো শুকনো যেহেতু প্যাকেটজাত সেজন্য এখানে রেখে দিয়েছি। তো যাই হোক, গুছিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। আজকে একটি সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে করলা ভাজি। করলা ভাজিটা মোটামুটি সবাই পছন্দ করি, যেহেতু ব্লগিং সেহেতু আপনাদের সাথে রান্নাবান্না তারপর হচ্ছে টুকিটাকি কাজ শেয়ার করি। আরও বেশি কাজ শেয়ার করার ইচ্ছে ছিল, কিন্তু যদিও করে উঠতে পারছি না, কারণ হচ্ছে হাজব্যান্ড অসুস্থ হয়ে যাওয়াতে আরও বেশি আমি সময় একদমই কুলোতে পারছি না। তো আশা করি যে পরবর্তীতে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করতে পারবো, টুকিটাকি যেগুলো আছে আর কি। ইলেকট্রিসিটির খুবই প্রবলেম, দেখতেই পারবেন যে একটা ভাজি করতে গিয়ে আমি কয়বার আসলে চেঞ্জ করেছি, বা আমার একটা রান্না করতে গিয়ে কী পরিমাণ আমার চেঞ্জ করা লাগে। একবার গ্যাসে চলে আসি, একবার হচ্ছে ইলেকট্রিক চুলায় আসি। তো যাই হোক, আমি যেহেতু হলুদ ব্যবহার করি না করলা ভাজিতে, সেই জন্য কিন্তু আগে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম আলু কুচি আর হচ্ছে স্লাইস করে রাখা করলা। আর করলা ভাজিতে আলুটা দেওয়ার কারণ হচ্ছে অনেক বেশি তেতো লাগে, তো অনেকেই খেতে পারে না, সেই জন্য আলুটা দেওয়া। তা না হলে আলুটা আমি স্কিপ করতাম। আমার হাজব্যান্ডের যেহেতু আলুটা খাওয়াটা এখন একটু কমে খেতে বলেছে ডাক্তার, মাটির নিচে যে সবজিগুলো থাকে সেগুলো কিন্তু ডায়াবেটিক রোগীদের জন্য একটু নিষেধ করে দেয়, সেই জন্য আসলে আলুটার পরিমাণ আমি কমে দিয়েছি। পরবর্তী দিন ইনশাল্লাহ আপনাদের সাথে করলার আরও একটি ইউনিক রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ ভেরি সুন। আমি এখনও রান্নাটা করিনি, করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। যারা করলা খান না তারাও কিন্তু খেতে বাধ্য থাকবেন। আমি যদিও করলা লাভার ছিলাম না, কিন্তু আমার বিয়ের পর প্রথমবার করলা খেয়েছিলাম। করলা খাওয়ার পর আসলে আমি বুঝতে পেরেছি আসলে এতদিন যাবৎ আমি কত ভালো একটা জিনিস, কত স্বাস্থ্যকর একটা জিনিস, কত মজাদার একটা জিনিস মিস করেছি। এখন কিন্তু করলা ভাজিটা আমার হাজব্যান্ডের চেয়ে আমিই বেশি পছন্দ করি। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।